লোকসভা নির্বাচনে আসানসোল কেন্দ্রে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস জয়ের পর সাধারণ মানুষের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বারাবনি ব্লক তৃণমূল কার্যালয় থেকে শুরু হয় বিজয় মিছিল। বিজয় মিছিলটি শেষ হয় গৌরান্ডি বাস স্ট্যান্ডের এলাকায়। একে অপরের সাথে সবুজ আবির খেলে সবুজ মিষ্টি বিতরণ করে এই জয়ের আনন্দে মেতে ওঠেন তৃণমূল কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন ব্লকের সভাপতি অসিত সিংহ, সহসভাপতি কেশব রাউত, সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সিংহ সহ আরও অনেকে।
সমস্ত কর্মী এবং মানুষ উজাড় করে তৃণমূল কংগ্রেসের ভোট দিয়েছেন। প্রচণ্ড গরমে, প্রচণ্ড দাবদাহের মধ্যেও আমরা দেখেছি প্রত্যেকটা ভোটের লাইনে মহিলাদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো, এবং সকলে একসাথে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে এবং বারাবনির ঐতিহ্য এবং এবং এমএলএ সম্মান বজায় রেখেছেন। জেলার মধ্যে আমরা সেকেন্ড হয়েছি, ব্লক থেকেই বলুন এবং বিধানসভা ভিত্তিক বলুন। ব্লক ভিত্তিক আমরা পাণ্ডবেশ্বরের পরে সবচেয়ে বেশি লিড প্রায় কুড়ি হাজার আমরা দিয়েছিলাম এবং বিধানসভা পাণ্ডবেশ্বরের পরেই আমরা প্রায় ছাব্বিশ হাজার ভোটে লিড দিয়েছিলাম। আমরা হয়তো আর একটু পরিশ্রম করে আরও বেশি লিড পাওয়া আমাদের যেত, কারণ আমরা আশা করেছিলাম যে আমরা প্রায় চল্লিশ হাজার লিড পাবো। নিশ্চয়ই সামনে বিধানসভা ইলেকশন, আমরা এখন থেকে সকল কর্মীরা প্রস্তুতি নেব এবং যে সকল বুথগুলো হেরেছি সেগুলো রেক্টিফিকেশন করে আমরা জেতার চেষ্টা করব। এবং আমরা যদি সকলে একযোগে একসাথে করি, আমাদের এমএলএ মাথার উপর আছেন, আমরা নিশ্চয়ই দিদির উন্নয়ন আছেন, যেভাবে দিদি উন্নয়ন করেছেন। দিল্লিতে এখন একটা ডামাডোল সরকার হয়েছে, যে কোনো সময় সরকার পড়ে যেতে পারে। তাই আমরা একসাথে থাকুন, কেন বারাবনের উন্নয়নে একসাথে থাকলে উন্নয়ন হবে এবং সেটা কিন্তু বিশেষত পানুড়িয়া পঞ্চায়েত দেখিয়ে দিয়েছে, প্রায় আট হাজার তিনশো লিড দিয়েছে। আমরা যদি প্রত্যেকটা পঞ্চায়েত এইভাবে লিড দিতে পারি, নিশ্চয়ই আমরা পঞ্চাশ হাজার লিড আমাদের ব্লক থেকে দু হাজার ছাব্বিশে আমরা বিধানসভায় দিতে পারবো। কেন বারাবনিতে এখন বিজেপি বলে কিছু নেই, সিপিএম বলে কিছু নেই, যে ভোটগুলো পাচ্ছে কি করে পাচ্ছে সেটা আমরা ঠিক বুঝতে পারছি না।